ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রতিষ্ঠান। এখানে প্রতিষ্ঠানের নাম না আসলে আপনি এখানে সার্চ করে দিতে পারেন। তো আমি যেহেতু পল্লী বিদ্যুতের বিল পে করব, এখানে দেখতে পাচ্ছেন। হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে দেখিয়ে দিব বিকাশে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা বিকাশ অ্যাপসে যাব। বিকাশ অ্যাপসে ক্লিক করার পর লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে দেখতে পাচ্ছেন পে বিল অপশন, এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রতিষ্ঠান। এখানে প্রতিষ্ঠানের নাম না আসলে আপনি এখানে সার্চ করে দিতে পারেন। তো আমি যেহেতু পল্লী বিদ্যুতের বিল পে করব, এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ একটি অপশন আছে, এই বিদ্যুৎ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচে পল্লী বিদ্যুতের কতগুলো, পল্লী বিদ্যুৎ ছাড়াও কতগুলো অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। আমি যেহেতু পোস্টপেড বিল পরিশোধ করব, তাই এখানে পোস্টপেডের ঘরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। আপনার বিদ্যুৎ বিলের কাগজে আপনি বিলের মাস দেখে নেবেন যে কোন মাসে বিল পরিশোধ করবেন। আমি বিলের মাস জানুয়ারি সিলেক্ট করে দিব। জানুয়ারি সিলেক্ট করে দিচ্ছি। জানুয়ারি সিলেক্ট করার পর এখানে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিতে হবে। আপনার বিদ্যুৎ বিলে এস এম এস অথবা গ্রাহক নাম্বার এটি পেয়ে যাবেন। তো আমি নাম্বারটি এখানে তুলে দিচ্ছি, one zero five four five four zero three zero double eight double one double eight double one three zero. নাম্বারটি আরেকবার চেক করে নেব, one zero five four zero three zero double eight double one three zero. এবার পে বিল করতে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। দেখতে পাচ্ছেন আমার কত টাকা বিল এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আমার বিল হচ্ছে দুইশো পঁচিশ টাকা। দুইশো পঁচিশ টাকা এখন পে করতে হবে। আমার এস এম এস নাম্বারটি এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি চলে এসেছে। পরিশোধের শেষ তারিখ চলে এসেছে, স্ট্যাটাস আনপেইড। এখন এটা পে করতে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনে ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। এখানে বিল অটোমেটিক্যালি চলে এসেছে। সর্বমোট বিল দুশো পঁচিশ টাকা। বিল অ্যাকাউন্ট নাম্বার নিচে দেওয়া আছে। এখন এখানে ট্যাপ করে ধরবো। ট্যাপ করে ধরলেই এরকম একটি পেজ শো করবে। দেখতে পাচ্ছেন আমার বিলটি পে করার সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের নিজেদের বিল বিকাশের মাধ্যমে পে করে দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।